শুভ সকাল দর্শক, আজকে চলে এসেছি ঢাকার রায়ের বাজারে। রায়ের বাজার মাছ বাজার দেখাবো আপনাদেরকে। চলুন একটু দেখি ঈদের পরে মাছের দাম কত বেড়েছে নাকি কমেছে। কমে তো না, বাড়ে। দেখি কেমন বেড়েছে, মাছ কেমন আছে সেটা দেখি জানাবো। হ্যাঁ ভালো, কেমন আছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এই টাটকিনা না কত করে?
আগে দামি চারশো,
কত? চারশো। বাহ। আর এই পুটিটা অনেক সুন্দর, পুটি কত করে?
সাতশো
সাতশো। এই পুটি কেন
কিনে আনছি দরকার
কিনে কত আনছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ দিয়ে কিনছেন কোথেকে? আড়াইশো দিয়ে কিনছেন ছয়শো পঞ্চাশ টাকা দিয়া, আর এখন সাতশো টাকা বিক্রি করতেছেন। আর এই পাবদা কত? চারশো। আর এই ট্যাংরাটা ছয়শো। আর গুলশা কত বেচতেছেন? সাতশো। আচ্ছা, মানে দামটা দেখলাম গুলশা ঠিক আছে, কিন্তু পুটিটা একটু অস্বাভাবিক মনে হলো। সাতশো টাকা বলতেছেন উনি পুটি,
ভাই আটশো নিলে সাতশো পঞ্চাশ টাকা এক কেজি বাচ্চা টাকা।
এটা সাতশো। এটার দাম ওইটাও সুন্দর, সুন্দর পুটি, সুন্দর ট্যাংরা, ছয়শো টাকা।
আর এটা নেন ছয়শো রাখুন।
আচ্ছা, আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, এই বাচ্চা কত করে? ছয়শো পঞ্চাশ। আর এই ফলি কত করে বেচতেছেন? চারশো। আর বাইম সাতশো বাইম। আর এটা ইয়ে পাবদা কত? পাবদা চারশো। ইলিশ মাছ আছে ওনার। ইলিশ কত করে?
আটশো সাতশো।
আটশো আর সাতশো ইলিশ। সামনে পয়লা বৈশাখ, ইলিশের খুব চাহিদা এখন। আর এই ইয়ে কত করে? কাতল চারশো টাকা। শিং কত বেচতেছেন ভাই? চারশো পঞ্চাশ শিং। গজার আছে দেখতেছি, গজার কত করে?
হ্যাঁ, গজার বড়টা নিলে আটশো না সাতশো, আর হলো এটা ছয়শো।
ছোটটা ছয়শো, বড়টা
তিন কেজি, তিন কেজি সাতশো, আর হলো ছয়শো।
ছয়শো। আচ্ছা, এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এই চাষের কই নিলে তিনশো, আর টাকি নিলে চারশো, মাগুর হলো সাতশো, শৈল মাছ আটশো, আটশো।
এই চাষের কই তিনশো, বাকি চারশো, মাগুর সাতশো, শোল মাছ আটশো।
আমগো চেয়ার মাছের চেয়ার চুপটা আমগো।
হ্যাঁ, আপনাদের সবে তুলবো?
হ্যাঁ, তুলবেন না তো কইতেছি কষ্ট করে।
আচ্ছা, সব এগুলো কোন জায়গা থেকে মাছ, কোন জায়গা থেকে আনছেন?
এটা সব আনছে আমরা কারোর মধ্যে দিয়ে আনছি।
কারণ বাজার থেকে আনছেন?
হ্যাঁ
আচ্ছা, আজকে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, সাপ হয়ে যাবো সাতটার আগে সাপ।
এই শিং কত করে?
শিং মাছ এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই পাশে দেখা, এই পাশেও কাকার কিছু মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আটশো টাকা আসবে একদম
বাহ, জেতা গুলশা আটশো টাকা, বড় বড় গুলশা
এক হাজার, একদম আটশো টাকা ম্যাডাম।
একদম আটশো টাকা দিতেছে।
চিংড়িটা একদম এক হাজার,
চিংড়ি একদম এক হাজার টাকা চাইতেছে, বড় বড় চিংড়ি। আর এই ইয়েগুলো মলাগুলো অনেক বড় বড় মলা কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তাজা মনে হয়, তাজা
তাজা মলা অনেক বড় বড়, ছয়শো টাকা। আর এইখানে যে জেতা ট্যাংরা, এগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা জেতা ট্যাংরা, অনেক সুন্দর সুন্দর ট্যাংরা, জেতা সাতশো টাকা, সুন্দর ট্যাংরা। দেখলেন দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ। এই পাশে সুন্দর মাছ আছে, একটু দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? পুঁটি কত করে বড় ভাই? ছয়শো টাকা। সুন্দর পুঁটি ছয়শো টাকা, ছয়শো টাকার পুঁটি, অনেক সুন্দর। আর এই বাইলা কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বাইলা। আর এই গুলশাটা? গুলশা ছয়শো টাকা। মলাগুলো এত বড় কেন? এগুলো কি নদীর না হাইব্রিড? কত করে? ছয়শো টাকা মলা, অনেক বড় বড় মলা। আর এই টাটকি না তিনশো টাকা। পাবদা কত বেচতেছেন? আচ্ছা, তা এই যে এইগুলো, এইগুলো কি বিলের?
না, এটা নদীর দেশি চিংড়ি।
দেশি চিংড়ি কত করে? আটশো টাকা।
কি কিনবো মানুষ ইয়া দেখেন না গুড়া চিংড়ি এই যদি কিনতে দুধের আগে আটশো নয়শো এক হাজার টাকা তাহলে বেশি খাবি, তাহলে গরিব মানুষ বাঁচবো।
হ্যাঁ, গুড়া চিংড়ি এইটা কত দাম হওয়া উচিত?
হ্যাঁ, পাঁচশো টাকা হলে চারশো টাকা হলে বেশি।
কত? চারশো টাকা হলে বেশি।
হ্যাঁ
গুড়া চিংড়ির দাম বেশি।
হ্যাঁ, গরিব মানুষ আমরা খাইয়ে বাসুন। এটা কত বাবা?
শুনলেন, এই পাশে দেখেন আটশো টাকা।
ই একটা বেজা।
বাইলা কত করে ভাই?
বাইলা ভাই এক হাজার টাকা, গাড়ি চার বাইলা।
আড়াই চার বাইলা এক হাজার টাকা। বাইলা মাছ, সুন্দর মাছ। এখানে এইখানে এই যে এই চিংড়িটা কত?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। সুন্দর সুন্দর মাছ আছে দর্শক, দামগুলো সেরকম। তো শুনলেন আপনারা। আমরা একটু আর একটু এই পাশে যাবো, ভিতরে আর কি কি মাছ আছে একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ডিমা চিংড়ি আছে। ভাই আসসালামু আলাইকুম, এই ডিমা চিংড়ি কত করে? বারোশো টাকা ডিমা চিংড়ি। আর ছোটটা এক হাজার টাকা। কাজকি কত বেচতেছেন? ছয়শো টাকা। কাজকি ছয়শো টাকা। এটা কি বাসা? কত করে? আটশো টাকা। আচ্ছা, এই পাশে মিশালু, এগুলো কি মিশালু? কত কেজি? আটশো টাকা মিশালু। আর এই বাইলাগুলোটা কত? ছয়শো। ট্যাংরা কত বেচতেছেন? ছয়শো। এগুলো এই কালীবাউসের ইয়ে বাচ্চা কত করে? আড়াইশো। দেখতে সুন্দর মাছ দর্শক, সুন্দর সুন্দর মাছ। দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রায়ের বাজার মাছ বাজার। আপনারা কাছাকাছি থাকলে এসে একদিন দেখে যাবেন। ভাই বাইম কত করে? লোক নাই, আমি একটু ওই পাশে যাই।
গরিব মানুষ লাগবো না।
ভাই আসসালামু আলাইকুম। জি ভাই, বাইম কত করে? আটশো টাকা বাইমের কেজি। আর এই আইরগুলো কত?
আর এক হাজার টাকা, এটা আছে সাতশো পঞ্চাশ টাকা,
এটা এক হাজার টাকা। আর পোয়া কত করে?
ও পাঁচশো টাকা,
এটা কি বাতাসি?
বাতাসি হাজার টাকা, হ্যাঁ বাইলা ছোটটা পাঁচশো টাকা।
হাজার টাকা। ষোলোটা পাঁচশো টাকা। দেখুন, দেখ। Thank you ভাই।
Thank you sir, ভালো থাকবেন।
হ্যাঁ, এই পাশে দেখা একটু পাঁচ মিশালি মাছ আছে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কত করে এগুলো পাঁচ মিশালি?
পাঁচ পিসালি ভাই এটা চারশো করে ভাই।
চারশো করে। কোন জায়গার মাছ এগুলো?
এটি ভাই হলো ওই যে কেরানীগঞ্জের মাছ ভাই।
কেরানীগঞ্জের মাছ, পাঁচ মিশালি মাছ। দর্শক দেখুন খুব সুন্দর সুন্দর মাছ। কি কি আছে এখানে? বোয়াল, চিংড়ি, পাবদা, ট্যাংরা, কই, শিং, পলি মাছ, বোয়াল মাছ, বহু ধরনের মাছ আছে এখানে। অনেক সুন্দর সুন্দর মাছ আছে। দামও মনে হয় একটু রিজনেবলই দাম। মাছ ভালো না? তাজা মাছ, তাজা মাছ ভালো, একেবারে ফ্রেশ মাছ। দেখতেই দেখা যাচ্ছে খুব ভালো মাছ, ফ্রেশ, খুব ভালো সুন্দর মাছ। দেখুন দর্শক, একটা ছবি তুলে নিলাম, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর মাছ।
চ্যানেলের নাম কি?
Obak Duniya ভাই।
Obak Duniya.
জি, আপনি কি মাছ কিনতে আসছেন?
না, আমি মাছ বেচি।
ও, মাছ বিক্রি করতেছেন? আপনাদের এই মাছ বিক্রি হয়ে যাবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ, প্রতিদিনই বিক্রি হয়।
প্রতিদিন এই মাছ বিক্রি হয়? আপনি আনেন কোথা থেকে মাছ?
আমরা সৈয়দপুর থেকে আনি।
শরীয়তপুর থেকে মাছ আনেন। আর কি কি মাছ আনেন?
অনেক ধরনের মাছ আনি, অর্ডার পাইলে মাছ নিয়ে আসি। কই শিং, দেশি কই, দেশি শিং, দেশি আইর, বোয়াল।
আচ্ছা, মানে অর্ডারেও মাছ বিক্রি করেন?
হ্যাঁ, অর্ডার বিক্রি করি। এখন তো বাজারে একটু স্লো, এই কারণে আনতেছে না। এই কয়টা মিশালি নিয়ে।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। দর্শক শুনলেন, উনি মাছ বিক্রি করেন এবং অর্ডার পাইলে পেলে উনি মাছ আপনাদেরকে এনে দিতে পারবেন। আপনারা এই রায়ের বাজারে আসলে ওনার সাথে দেখা হবে। আমরা আরেকটু ওই পাশে যাবো ভেতরে। ঈদের পরে পরে তো জাস্ট এই জন্যে মাছ মানুষ একটু কম। এই যে একটা বড় শোল পড়ে গেছে, এই যে বড় বড় শোল, এই রে বড় শোল। এই শোলগুলো কত করে ভাই? ভাই কথা বলতেছে, আমরা একটু পরে আসবো।
খায় না।
রুই কত করে?
আরে হচ্ছে দুশো আশি টাকা কোন খায় না, কোন খায় না রুই মাছ, রুই মাছ খায় না, সাড়ে তিনশো, দুশো আশি, সাড়ে তিনশো, তিনশো বিশ।
দুইশো আশি টাকা। এগুলো দুইশো আশি। ও, এগুলো তো দাম তো বেশি, এইদিকে আবার সাড়ে তিনশো করে ফেললেন।
ছোট দুশো আশি টাকা দেড় কেজি,
এটা ছোট। আমরা আরেকটু ওই পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই শোল কত করে? শোল বড়টা
ভালো ভালো,
আটশো টাকা। জেতা শোল এক কেজি হবে বড়টা, এক কেজির উপরে।
এক কেজির উপরে
আর ছোটগুলো কত?
এটা পাঁচশো, সাড়ে পাঁচশো,
পাঁচশো, সাড়ে পাঁচশো। আর আয়ের কত করে?
এটা পাঁচশো, এটা আটশো, নয়শো।
পাঁচশো। আর এটা বড়টা আটশো। বল কত করে বেচতেছেন?
বল বেচা ঠিক নেই, হাজার বেশি আটশো,
হাজার আটশো, যে যার কাছে যে এরকম। কুলচা কত করে? বড় বড় কুলচা আটশো টাকা বল কুলচা।
আটশো,
বাইম
বাই সাতশো,
সাতশো টাকা বাইম। আর এই ইয়ে মলা ছয়শো টাকা।
মলা ছয়শো,
কাজকি কত বেচতেছেন?
পাঁচশো,
পাঁচশো। এটা কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। দর্শক সুন্দর সুন্দর মাছ, দামও আছে। এই পাশে একটু দেখাই, একটু ইলিশ মাছও আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো ভাই।
ইলিশ কত করে?
ইলিশ কেজি বারোশো,
ইলিশ কেজি বারোশো টাকা। কতটুকু ওজন?
হাফ কেজি
হাফ কেজি ওজন, পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম ওজন বারোশো টাকা। এটা কি টোনা? কত করে? তিনশো বিশ টোনা। কাতল কত বেচতেছেন বড়টা?
বারোটা চারশো ষাট,
চারশো ষাট।
জেতা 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 কাতল। আরে ইয়ে কত রুই?
রুই মাছ আড়াই কেজি ওজন, খালি তিনশো ষাট টাকা।
আচ্ছা, জেতা আড়াই কেজি তো তিনশো ষাট টাকা। এই চিংড়ি কত?
চিংড়ি নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আর গুলশা
গুলশা আটশো,
আটশো টাকা। এই ইয়ে কত করে? আইর কত করে?
আর মাছ ছয়শো।
ছয়শো। Thank you ভাই। হ্যাঁ একটু জি ভাই আছি ভালো। এই পাশে দেখুন কেনাকাটা হচ্ছে, দাম দর হচ্ছে। এই পাশে একটু দেখাই নেই আপনাদেরকে। কাকা আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো করে আছে।
বাড়ি গেছিলেন?
না,
ঢাকায় ছিলেন? আচ্ছা। আর এই ইয়ে কত করে চিংড়ি কত করে বেচতেছেন?
এটা এক হাজার টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
এটা এক হাজার টাকা আর এটা বারোশো টাকা। কয়টা কেজি হবে?
ওটা কেজি চোদ্দ পনেরো টাকা।
চোদ্দ পনেরোটায়। আর এই গুলশা কত করে?
সবাই এক হাজার টাকা কেজি নদীরটা।
এক হাজার টাকা নদীর চা।
হ্যাঁ,
আর এই ইয়ে কত করে কোরাল?
মাছ বড়টা সাড়ে আটশো, ছোটা সাতশো।
বড়টা সাড়ে আটশো আর ছোটটা সাতশো।
সাতশো।
আর এই পাবদা কত?
আপনার চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা ফ্রেশ। রুই কত করে?
এটা তিনশো পঞ্চাশ, চারশো, বড় আছে পাঁচশো।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো, বড়টা পাঁচশো। আর এই বড় বোলটা বোয়ালটা সাতশো টাকা।
বড়টা সাতশো টাকা কেজি। হ্যাঁ, বড় কাতল মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি, ছোটা চারশো টাকা কেজি, ইলিশ মাছ পঁচিশশো টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম,
বড় বোয়াল সাড়ে পাঁচশো টাকা। বড়টা চারশো টাকা কেজি। এক কেজি দুই তিনশো গ্রাম পঁচিশশো টাকা কেজি ইলিশ।
কেজি। হ্যাঁ
বিক্রি হয়ে যাবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে। বাহ। আর এই ছোট ছোটটা কত করে?
ইলিশের বাড়ি চাঁদপুর। ছোটা তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা
ইলিশের বাড়ি চাঁদপুর।
ইলিশ। সুন্দর দর্শক।
ইলিশের বাড়ি চাঁদপুর। দশ টাকা। ইলিশের বাড়ি কই? ইলিশের বাড়ি চাঁদপুর। বড় বড় গেলে
হ্যাঁ দেখলে দর্শক, ওই পাশে একটু চান্দা মাছ আছে, রূপচান্দা। রূপচান্দা কত করে?
তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা রূপচান্দা। কাঁচা এটা?
না, কোলেস্ট্রল কাঁচা মাছ নাই অনেক,
ও কোলেস্টেরল।
কাঁচা মাছ নাই।
কাঁচা মাছ নাই। আর কি দেশি নাকি ইন্ডিয়ান?
দেশি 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 আটশো টাকা কেজি।
কত করে? আটশো টাকা। ওকে।
ইন্ডিয়ান পাওয়া যায় ছশো টাকা, ছশো টাকা।
ইন্ডিয়ানটা কত? আপনি আনেন?
আমি মাঝে মাঝে আমি
মাঝে মাঝে আনেন। Thank you কাকা। ওকে। এপাশে বড় বড় তেলাপিয়া আছে। বড় ভাই তেলাপিয়া কত করে? দুইশো বিশ টাকা। বড়টা ছোটটা দুইশো টাকা। সুন্দর। দর্শক দেখলেন রায়ের বাজার মাছ বাজার, পাশে সবজি বাজারও আছে। আপনারা মাছ কিনে সবজি কিনে যেতে পারবেন এই একই বাজার থেকে। পেছনে সবজি বাজার।
দেখি দাম দর হচ্ছে সাতশো টাকা, ছয়শো টাকা চিংড়ি মাছ। মাছ এখনো জমজমাট হয় না, আর একটু পরে হয়তো বা জমজমাট হবে। এখন তো প্রায় দশটা সোয়া দশটা বাজে মনে হয়, তাও মানুষ কম।
বাসার লেগা দুইটা মাছ দিয়ে দেই,
বাসা না নিচি মাছ, বাসা মাছ আছে, নিচি।
বাসার জন্য নিবেন না আপনি?
সুন্দর মাছ।
ছয় কেজি।
হ্যাঁ।